ইস, কি অবস্থা করলো আমার গাড়িটাকে।
আরে রাখেন আপনার গাড়ির অবস্থা, আগে বলেন আপনি এই রাস্তা দিয়ে গাড়ি ঢুকাইছেন কেন?
রাস্তা থাকলে গাড়ি তো আসবে, সমস্যা কি?
এই রাস্তা দিয়ে কোনো গাড়ি আসবো না।
কেন? রাস্তা কি আপনার বাবার? রাস্তা কি আপনার পার্সোনাল?
পার্সোনাল রাস্তা না, এইটা পায়ে হাঁটার রাস্তা, সামনে গর্ত আছে, আপনি গাড়ি লইয়া কই যাইবেন?
ও, আমি ভুল করে এই রাস্তায় চলে আসছি।
কই যাইবেন?
আমি যাব সরকার বাড়ি।
সরকার বাড়ি যাইবেন? আপনারা তো চিনলাম না।
চেনার কথাও না, আমি ঢাকা থেকে এসেছি।
আরে নাম ঠিকানা পরিচয় দেন, ঠিকই চিনব।
খ্যাত একটা আমার গাড়ি নষ্ট করে এখন নাম পরিচয় আছে। কেন আমার নাম পরিচয় দিয়ে আপনি কি করবেন? ঠিকানা জানলে বলেন, না জানলে নাই।
আরে ভাই, নাম ঠিকানা না বললে আমি কেমনে বুঝবো যে আপনি সরকার বাড়ির আত্মীয় লাগেন নাকি চোর ডাকাত? আর সরকার বাড়ি তো এখানে একটা না।
আমাকে দেখে কি আপনার চোর ডাকাত মনে হয়? জমশেদ সরকার আমার মামা, আপন মামা।